করতেছেন যে আপনারা সরকার ফেলে দিবেন। আপনারা যতই নিজেদেরকে বড় বড় ইউটিউব চ্যানেলের মালিক বলে দাবি করেন না কেন, সরকার ফেলে দেওয়ার ক্ষমতা আপনাদের নেই। ওটা সাধারণ মানুষ সংযুক্ত না হলে আপনাদের কোনো ক্ষমতাই নাই, কোনো ক্ষমতাই নেই আপনাদের। সুতরাং এটা করবেন না। আপনাদেরকে নিয়ে আমরা কথা বলতে চাই না। আপনারা আমাদের ভাই বন্ধু, সম্পর্ক ছিল তো সবসময় আছেও, কিন্তু এই কাজগুলো করলে আমরা বসে থাকবো না আপনাদের উদ্দেশ্যে, কারণ আপনারা দেশটাকে ডিস্টার্ব করতেছেন, এই সরকারকে ডিস্টার্ব করতেছেন। আমি একটা উদাহরণ দেই, শাখাওয়াত সাহেব কি বলেছিলেন? একটা বক্তব্য বলছেন আওয়ামী লীগকে নিয়ে, উনাকে তার পদ চলে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে কি বলেছেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে উনি, ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন হচ্ছে। এই কথা কতটা আপনাদের কাছে জানতো? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের চরিত্র হনন করেন দেখে আপনাদের বাপের ক্ষমতা থাকলে go and start it now, পারবেন না। একজন নিরীহ ব্রিগেডিয়ার সাখাওয়াত পেয়েছিলেন, তার চরিত্র হনন করে তাকে একদম মানে খান্দায় ছাড়ছেন, তাকে তার ব্যক্তিগতভাবে তার পাশা দিয়ে বলবেন, এইটা করবেন, নানান ধরনের বিশ্রী ডার্টি অঙ্গভঙ্গ অঙ্গভঙ্গি এসে সোশ্যাল মিডিয়াতে করলেন। আপনারা আপনারা সিনিয়র মানুষ, লেখাপড়া করেছেন, আপনাদের কাছ থেকে আমাদের নতুন প্রজন্ম কি শিখবে? এই ডার্টি গালিবাজি আর এই এই খারাপ অঙ্গভঙ্গি ভরে দিবেন, পাশা দিয়ে ঢুকাই দিবেন, এই করবেন সেই করবেন, কি ক্ষমতা আছে আপনাদের বলেন তো? আপনারা লোক যদি আপনাদের সাথে না যায় তো তো আপনারা একটা রাস্তার ভিখারিকে আপনারা টাচ করতে পারবেন না। তাহলে এখন এমন ক্ষমতা কি দেখানোর দরকার আছে আপনারা? এই যে আপনারা এগুলো করতেছেন, আপনাদের লজ্জিত হওয়া দরকার। এমন ভাষা ইউজ করেন, এভাবে অঙ্গভঙ্গি করেন খারাপ, এগুলো কি doesn't it look nice? মানে bad? It does look very bad. I mean it's humiliating ব্যাপার স্যাপার। এটা লজ্জা থাকা উচিত আপনারা যে এই অঙ্গভঙ্গি এবং গালিগালাজ করেন, যা ইচ্ছা তাই করেন। আসিফ নজরুলকে কিভাবে গালিগালাজ করেছেন, অথচ আসিফ নজরুলের কোনো দোষই নাই এখানে, ভদ্রলোকের কোনো দোষ নাই, অনেক দোষ থাকতে পারে অন্য জায়গাতে, অন্তত এই হিসাবে আসিফ নজরুলের একটা তো দোষ নাই তার। বিচারা বলেছে আপনি এটা করেন না, উনি করবেন না। উনি ইন্টেলিজেন্ট মানুষ, এই ইন্টেলিজেন্ট একজন ব্যক্তি তার নিজস্ব মতামতের ভিত্তিতে চলেন। উনি কিন্তু অমুক মানে ভট্টাচার্য আর অমুক অমুকের মানে জ্ঞান নিয়ে উনি রাজনীতি করে না কখনোই, উনি তার নিজের হিসাব মতো করেছে। মাহমুদুর রহমান সাহেব যখন জেলে গেলেন, তার পত্রিকা বন্ধ হলো, কারা দায়ী ছিল পত্রিকা বন্ধ করতে? এই ভট্টাচার্য বাবু ভাই দাদা ছিলেন এই আমার দেশ বন্ধ করার অন্যতম কারিগর। ভুলে গেছেন এগুলা? গতকালকের ভিডিওগুলো দেখবেন। তো আপনারা খালি আমি সরি বলছি সব কিছুতে, আপনি সব কিছুতে সরি বলেন। আপনি এই আন্দোলনও ছিলেন না, আন্দোলনের বিপক্ষে ছিলেন, বলেছেন এটা ছাত্রলীগের আন্দোলন, সেখানেও আপনি সরি বলেন। তা আপনি যদি সবই সরি বলেন, ভুল বুঝতে পারেন, এটা একটা গুড সাইন। তো আপনি তো এখন যে ভুল করতেছেন এটা কে জানে? আমার প্রশ্নটা এই জায়গাতে হতে পারে এখনো তো আপনি ভুল করতেছেন, দুই দিন পরে বলবেন আমি এই কথাগুলো বলার জন্য আমি দুঃখিত, আমি সরি, রাইট? তো আপনারা তো you are not consistent, you are not intellectual, you are very naive to do anything else and you can do anything else. So please don't do that. পরে আপনি যখন এটা বলছিলেন এই আন্দোলনটা, আমি আজকে আপনারা যারা আছেন লেডিস এন্ড জেন্টলম্যান এখন লাইনে আছেন, উদ্দেশ্য বলে বলতে চাই, উনি যখন বলেছিলেন পিনাকিদা, উনি বলেছিলেন এটা ছাত্রলীগের আন্দোলন, do not go there, do not support it. যদি আপনারা এই কথাগুলো শুনতেন, শুনে যদি আন্দোলনে না যেতে, তাহলে স্বৈরাচারের অধীনে আমরা আজকে থাকতাম।
এখন সেই স্বৈরাচার ক্ষমতা থাকতো। কত বড় মারাত্মক ভুল এবং এবং বিভ্রান্তিমূলক তথ্য এবং কাজকর্ম উনি করে গেছেন অতীতে। উনি জামাতের নেতাদের ফাঁসির অন্যতম কারিগর। বলেন নাই গতকালকে ভিডিও দেখেছেন আপনারা, সেখানে উনি বলছিলেন এবং উনি বলছিলেন শাপলা চত্বরে, ভিডিওটা আমার কাছে আছে এখন, শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছে গণহত্যার একটা প্রমাণ দেন তো আপনি, এভাবে বলছেন উনি। এই লোক পরিবর্তন হয়ে যায়, আজকে একটা কালকে একটা। সো উনি উনি not, so আমি বলছি না ওনাকে দেখবেন না, দেখবেন, সাপোর্ট লাগলে করবেন যেগুলো ভালো জিনিস আছে, কিন্তু he's not he's not reliable. উনি আজকে যা বলছেন আগামীকাল সরি বলে অন্য দলের সাথে যেতে পারেন, অন্য কাজ করতে পারেন, আপনাদের উল্টো কাজ করতে পারেন। So be careful ladies and gentlemen, he is not consistent enough to trust. That's what I'm telling you. উনি বারবার বলে, আবার বলে সরি বলছি আমি। It's just unbelievable. উনি জামাতকে দেখেছেন কি বলেছে, উনি রিসার্চ করেছেন জামাতের উপরে। খালি এটা না, জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার থেকে শুরু করে শাহবাগের আন্দোলনের অন্যতম কারিগর, ভারতীয় রয়ের সাথে আলোচনা করা, ভারতীয় হাইকমিশনে যাওয়া আসা, বাংলাদেশের রাজনীতিতে ভারতীয় রয়ের মূল যে মানে পেট্রোনাইজিং শুরু হয় সেই শাহবাগের আন্দোলন থেকে। ভুলে গেছেন এগুলা? এগুলা হয় আপনারা ভুলে গেছেন? তা আপনারা তো এখন প্রমাণ দিলাম আপনাদেরকে। আপনি বলবেন ভাই আপনি বিরাগের বিরুদ্ধে কথা বলেন, আমি ওনার বিরুদ্ধে কথা বলছি না, আমি আপনাদেরকে সচেতন করছি যে ওনার কথা শুনবেন, দেখবেন, তবে মনে রাখবেন ওনার কথা নিয়ে রিয়াক্ট করতে যাবেন না, বিপদ হতে পারে। কারণ উনি নিজেই থাকবেন না ওই জায়গাতে, একটা পর্যায়ে বলবে আমি সরি, তখন কি আপনারা সরি বলার সুযোগ পাবেন? আপনার তো যা ক্ষতি হয় এর ভিতরে হয়ে যেতে পারে। So be careful ladies and gentlemen. আর উনাকে উনাকে জানিয়ে দিন, উনি আমাদের ফেসবুকে এবং আমাদের প্ল্যাটফর্মে উনার লুক দিয়ে আপনার আগে মারতো ফেসিস্টের হাসিনার এবং শেখ হাসিনার এবং পলকের গ্যাংরা, এখন উনার লুক মারে আমাদের ফেসবুকে, আমাদের পেজগুলাতে। Do not do that. আমরা যদি অ্যাংরি হয়ে যাই, আপনাদেরকে শায়েস্তা করা আমাদের it's a one টুর ব্যাপার। আর আমি আমরা আমার মাসুম, I can do lots of stuff, আমি সারা পৃথিবী করতে পারি, আপনি পারবেন না। Mind it. এজন্য বলছি do not do that. এই ডার্টি এবং নোংরামিতে যাবেন না। আপনাকে আমরা গালি দিই না, আপনাকে আমরা বলছি যে you got to be careful because every things you did in the past and you came up and said, I made a mistake and I'm sorry, I do apologize. That's a good sign too. But the, the devastating mistake, একজনকে হত্যা করার পরে যদি আপনি বলেন আমি সরি, আমি তো হত্যা করে গেছি, আপনি কি ক্ষমা পাবেন? শেখ হাসিনা কি ক্ষমা পাবে এখন? তো শেখ হাসিনা যদি ক্ষমা না পায়, উনাকে আপনার ক্ষমা করে দিতে, because you are biased ladies and gentlemen, you are right. আপনারা যারা আছেন, আপনার কথা বলছি না, বা তার সব সাপোর্টার্স আছেন আপনারা, উনি তো you are very biased. উনাকে যদি ফরগিভ করতে পারেন, why not Sheikh Hasina, why not স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব, why not? What's the problem? They're Bangladeshi too. They're the citizen of their fellow citizen. You know, they are your fellow citizens. Forgive them. Bring them into the politics and rehabilitate into the politics. That's your job, because otherwise you are biased. Boom, right? Understand? So, এই কথাগুলো ওনাকে শুনবে না। ওই দেখেন আপনি, আমি আপনাদেরকে বলতে চাই ভাই, এরা আমার দুশ্মন না কেউ, এরা এদেরকে আমি ভাইয়ের মতো দেখি, কিন্তু এরা এমন সময় কিছু কিছু কাজ করে, এটা দেশের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে যায়। এই যে আসিফ নজরুল সাহেবকে কেন্দ্র করে তারা যে ঘটনাটা ঘটিয়েছেন, অন্যায়, অনভিপ্রেত, punishable, degrading, disgrace, disgraceful, disgusting. They should not do that.
একজন ভদ্রলোক, তার কোনো দল নাই, এজন্য আপনি তাকে চরিত্রহনন করতেছেন। আমি আপনাদের আমি চ্যালেঞ্জ করে বলতি, ক্ষমতা থাকলে যান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, ভারতকে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করে গড়ে দিতে হবে। যান গিয়ে দুইটা ভিডিও বানান মির্জা ফখরুল ইসলাম নিয়ে, ক্ষমতা তো তাকে বাপের বেটা হন, যান। শাখাওয়াত বলছে দিয়ে দিলেন, সেনাবাহিনীর প্রধান দিয়ে দিলেন, not good. এরা right now they are in charge, they have to be solid and mentally very আপনার আপনার ভেরি স্ট্রং। তাদেরকে নষ্ট করবেন না। আপনারা আমাদের দেশটাকে বিপদগ্রস্তের দিকে ঠেলে দিচ্ছেন, কি সবাইকে পারবেন না। লেখাপড়া যারা মানুষ আপনাদের কথা শুনে কখনোই লাভ দিবে না, কিন্তু কিছু মানুষ আছে যারা হিতাহিত জ্ঞান নাই, আপনাদের তথ্যগুলাকে প্রসেস করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের নেই। কম লেখাপড়া করা মানুষ, সহজ সরল বাংলাদেশি, এদেরকে আপনারা ব্যবহার করতেছেন। একজন শিক্ষিত মানুষ, কতটা অভিযোগ পেয়েছি আপনাদের বিরুদ্ধে আমি, কত মানুষ আমাকে সাবাস দিচ্ছে। I was the first person এই বিষয়টা আমি রেজ করেছি। Now let me let me go back to my point. আমি এগুলা বললাম, মনে রাখবেন এই কথাগুলা, ভুল করবেন না। এই সরকার ফেল করলে আপনারা ফেল করবেন। দেখেন ষড়যন্ত্রটা কোন জায়গায় শুরু হয়েছে। উনি লবিস্ট নিয়োগ করেছেন। এই লবিস্ট বাংলাদেশে এখন সবার আগে কি বলবে? জঙ্গিবাদ এবং মাইনরিটি, মানে মাইনরিটি আক্রমণ, এই দুটো জিনিস বলবে। এই সরকার যদি মাইনরিটি ইস্যুটা আর চট্টগ্রামের মানে পাহাড়ের এলাকাটা ঠিকভাবে ঠিকভাবে ট্যাকল দিতে পারে, আওয়ামী লীগ কিছুই করতে পারবে না ভারত, যদি তারা ঠিকভাবে ট্যাকল দিতে পারে। আর এরা চেষ্টা করবে। এখন যদি অন্য সরকার আয়, বিএনপি আসলে একদিনের ভিতরে তারা উলট পালট করে ফেলবে সব। এজন্য এদেরকে পানিশ।